নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সর্ষে মৌরলা। তার জন্য প্রথমে মৌরলা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, মাখিয়ে তেলে ভেজে তুলে নিলাম। এইদিকে আমি মাছের মশলা রেডি করে নিলাম। সর্ষে, পেঁয়াজ, আদা, জিরে সব একবারে একটা পেস্ট করে নিয়েছি। আর এইদিকে তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে নিয়েছি। যদি তোমরা এখানে আলু স্কিপ করতে চাও স্কিপ করতে পারো, কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি যে আমার হাজব্যান্ডের আলু দরকার, তার জন্য আমি এই মাছে আলু দিয়েই করলাম। তোমরা যদি আলু না দিতে চাও না দেবে। আলুটাকে ভালোভাবে ভেজে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাও ভালো করে দিয়ে আমি মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিলাম। এর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আমার কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখলাম আমার ঝোল ফুটে গেছে, আলু 80% সিদ্ধ হয়ে গেছে। সেই অবস্থা আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটিয়ে নিলাম ভালো করে। আমার মোরলা মাছের সর্ষে মৌরলা মাছ তৈরি হয়ে গেছে। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর গরম ভাত দিয়ে এটা তো জাস্ট জমে যায়, ট্রাই করো বাড়িতে। টাটা।